ফরিদের রানী সামিরা আপু, টিয়া আপু, তানিয়া আপু, আপনারা যেখানেই থাকেন আপনারা অতি দ্রুত হাজির হন। এ আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কারা আছে?
সামিরা পরি, তানিয়া পরি আসছে,
জি আপু আসে নাই?
পাশে আছে।
জি আপু, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। একটা হাজিরা দিতেছি, এটা ফুল ফ্যামিলিতে ভালোভাবে দেখবেন, সবারই সমস্যা, কার কি সমস্যা আছে, আর এই হাজিরাটা ভালোভাবে দেখতে হবে, যেটা পাইবেন ওইটাই জানাবেন, বুঝতে পারছেন?
জি জি
আপু আমি নাম ঠিকানা দিচ্ছি, আপনারা খুব ভালোভাবে দেখবেন,
জি
ফ্যামিলির সবাইকে দেখবেন। রান্না মাসুম, বাবা হাবিবুল্লাহ, ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ বাজার, অলিউল্লাহ চেয়ারম্যানের বাড়ি। তো মাসুম বাবা হাবিবুল্লাহ, ওনার উপর কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা দেখেন, কোনো চালান চালান আছে কিনা দেখেন। আবার ওনার ছেলে, ছেলের নাম শীষ, বাবা মাসুম, একই ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ বাজার, অলিউল্লাহ চেয়ারম্যানের বাড়ি। দুইজনকে একসাথে দেখেন, মাসুম এবং মাসুমের ছেলে শীষ, তাদের নামে কোনো কিছু করা আছে কিনা।
জি হুজুর। হুজুর তাদের উপর ক্ষতি করা আছে হুজুর, চালান দেওয়া আছে হুজুর, দুজনের উপর আছে হুজুর।
জি, কার উপর ক্ষতি করা আছে? দুইজনের উপরই
জি, দুজনের উপরেই আছে।
বলেন।
তিনশো জিন চালান করা আছে হুজুর। ছেলেটার উপর আছে দুইশো জিন, তার বাবার উপর আছে একশো জিন। তারা হচ্ছে হিন্দু, সবাই হিন্দু জিন।
হিন্দু জিন।
জি, হিন্দু জিন।
জি,
এদেরকে চালান করা হয়েছে, একজনের উপর চালান করা হয়েছে নামের উপর, তার বাবার নামের উপর চালান করা হয়েছে। ছেলেটার নামে পুতুল আছে হুজুর, একটা পুতুল আছে, পুতুলের মধ্যে সুই মারা আছে, তেরোটা বান আছে তার শরীরে।
ছেলেটার উপর
জি, ছেলেটার উপর তেরোটা বান আছে আর একটা পুতুলের মধ্যে সুই মারা আছে।
ঠিক কবরে কেলাম করছে,
জি হুজুর। আর তার বাবার উপর একশো জিন চালান করা হয়েছে নামের উপর।
নামের উপর কোনো তাবিজ টাবিজ কোনো নকশা নাই।
জি না, কোনো তাবিজ নাই, কোনো নকশা নাই বা কোনো পুতুলও নাই।
হুম, এটা কে বা কারা করলো ক্ষতিটা? তাদের ঘরের লোকে করছে না বাইরের লোক?
আপনজন করছে হুজুর, নিজের লোক।
আপনজন করছে।
জি হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন দেখবেন ওনার নাম শান্তা, মা মমিনা বেগম, ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলি যাওবাড়ি। এবং শান্তার মেয়ে মাইমোনা, মা শান্তা, ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ বাজার অলিউল্লাহ চেয়ারম্যানের বাড়ি। তো মেয়ে এবং তার মা দুইজনকে দেখেন, শান্তা এবং শান্তার মেয়ে মাইমোনা,
জি হুজুর।
তাদের উপর কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা?
হুজুর তাদের উপর কোনো চালান নাই হুজুর। তার স্বামীর সাথে আর তার ছেলের সাথে যে জিনগুলো আছে এখান থেকে কিছু জিন গিয়ে তাদের জাদু করে, আলাদাভাবে তাদের নামে চালান নাই।
জি, তাদের উপর তাদের উপর কোনো চালান নাই।
জি না হুজুর।
তার বাবার এবং তার ছেলে, ওনার ছেলে এবং ওনার হাজব্যান্ডের সমস্যা।
জি জি
হুম, আর এটা আপন মানুষই করছে।
জি হুজুর, আপন মানুষ করছে,
আর ওনারা দুইজনের নাই, তবে তাদের সাথে থাকা জিন্নাতগুলো
জাদু করে।
জাদু করে নজর দেয়।
জি হুজুর,
তাহলে তাদের সাথে যারা আছে এটা চিকিৎসা নিলে ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
এটাই তো হাজিরা নাকি?
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে। আরেকটা হাজিরা করবেন। এই ভাইটার নাম আরিফ, বাবা কলিল, ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি কাজলা। আমার ছাত্র আরিফ, বাবা কলিল, ঢাকা যাত্রাবাড়ি কাজলা। সে আমার কাছ থেকে লোক নিয়েছিল, মেহমান নিয়েছিল, ট্রান্সফার নিয়েছিল, তো সে কাজ বাজ করতেছে। আবার আরেকটা ট্রান্সফার নিয়েছিল তার কাজ সব খোলার জন্য, বুঝতে পারছেন?
জি হুজুর।
তো এখন যাদেরকে নিয়েছিল তারা বলতেছে কাজটা হয়েছে, কাজ সব খুলছে, কিন্তু সে যখন ডাকে তখন তারা হাজির হইতে পারতেছে না। এখন দেখবেন যে কেন হাজির হইতে পারতেছে না, তার চোখের মধ্যে কি কোনো পর্দা আছে কিনা, কোনো বান আছে কিনা, কেউ বাধা দিচ্ছে কিনা, কিংবা কাজটা মধ্যে কেউ ঝামেলা করতেছে কিনা।
জি হুজুর।
আরিফ, বাবা খলিল, ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি কাজলা। দেখেন তো
হুজুর তার কাশব কলা সম্পূর্ণ কাজ শেষ হয় নাই হুজুর, কাজ বাকি আছে হুজুর।
কাজ শেষ হয় নাই, বাধা দিয়ে এরকম কেউ আছে কিনা?
জি না হুজুর, কাজ শেষ হয় নাই। জি না হুজুর, এরকম কেউ নাই হুজুর, কাজটা শেষ হয় নাই সম্পূর্ণ।
তাহলে সে যে লোক নিছিল, এই লোক হাজির করছে, হাজির করে জানছে যে তারা তো বলছে কাজ শেষ হয়ে গেছে, তারা এই কথা বললো কেন?
তারা তাকে একটা বুঝ দিয়েছে হুজুর, কাজ সম্পূর্ণ হয় নাই।
এখনো কাজ শেষ হয় নাই?
জি না, কাজ শেষ হয় নাই।
তাহলে ওখানে যারা আছে, যারা আছে ওরা কাজের পিছনে নিযুক্ত করে দিন।
চোখের পর্দা রয়ে গেছে হুজুর।
আরো লোক লাগলে লোক দিন, দিয়ে কাজটা যাতে দ্রুত শেষ হয় ব্যবস্থা দিন।
জি হুজুর।
আরো লোক চোখের মধ্যে বাইন্ধে দেন যাতে কাজটা দ্রুত হয়।
জি হুজুর, দেওয়া হয়েছে।
দিছেন?
জি হুজুর।
যে কাজটা যাতে দ্রুত হয় খেয়াল রাখবে, ঠিক আছে?
জি।
আচ্ছা, তা আপনারা আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।